আগে কি এই জায়গাটা ছিল ভাইয়া? এরকম ছিল আগে?
না, আগে
এটা কতদিন হলো এরকম করছে?
ওই এক বছর।
এক বছর হলো এরকম করছে। তার মানে আগে মানুষ এখান থেকে হাঁটা শুরু করতো। লাঠি কি ভাড়া? এগুলো ভাড়া?
হ্যাঁ, 20 টাকা ফেরত দিলে 10 টাকা দিয়ে দিব, ভাড়া 10 টাকা রাখবো ভাইয়া।
তো আমাদের সাথে আরো বেশ কয়েকজন আছে, ওনাদের জন্য আমরা আসলে এখানে ওয়েট করতেছি। তারপরে আমরা আমাদের যে ট্রেকিং সেটা আমরা শুরু করব। হচ্ছে যে আমরা শুরু করছিলাম হচ্ছে ঢাকা থেকে 5টা, আর এখন বাজে কত? প্রায় এখন বাজে হচ্ছে এখন বাজে কত? 10টা। তো আমরা খুব ভালোভাবে দেখানোর ট্রাই করব। আমরা ড্রোন নিয়ে আসছি এবং আমরা ড্রোন ফ্লাই করে তারপরেও দেখাবো, পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করব। আর আজকে আমরা তো বের হয়েছি মূলত, যদিও একটা day ট্যুরের প্ল্যান করে আমরা বের হয়েছি, কিন্তু আসলে মনে হইতেছে না এটা day tour হবে আসলে।
মনে হয় না এটা day tour হবে, ঠিক আছে, এক রাত স্টে করতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এক রাতও হইতে পারে, এটা 6-7 দিনও হইতে পারে। আসলে কি যে হবে সেটা আমি নিজেও এখানে বুঝতে পারতেছি না।
আমরা এভাবেই বের হই, নিরুদ্দেশ।
আরে আরে ভাই, এদিক দিয়ে ভুল জিজ্ঞেস করে নেন কারোর কাছে। না, সহজ সম্ভবত এদিক দিয়ে।
জি না, এদিক দিয়ে কঠিন, এদিকটা সহজ। সবাই সিঁড়ি দিয়ে উঠে তারপরে কি কও,
আচ্ছা, এদিক দিয়ে উঠতে হবে, ওকে। আমার তো লাড়ি নাই রে ভাই। আসো। এই যে পাহাড়, আমার কাছে তো খুব বেশি উঁচাই মনে হচ্ছে না, বাট দেখা যাক।
অনেক কথা বলে মানুষ।
এই জায়গাটা কি?
নিচে এতক্ষণ মন্দির,
ওটা অনেক পুরাতন কোনো মন্দির হয়তো বা, যেটা এই জায়গাটায়। এখানেও একটা দোকান আছে, পানি টানি চাইলে কেনা সম্ভব এখান থেকে, তাই না?
এখানে অনেক দোকান আছে।
ও, অনেক দোকান একদম লাস্ট পর্যন্ত কি আছে? ফ্রেশ লেবু। কত দূর আসলা?
এই তো আধা কিলো না।
আধা কিলো আসেনি না? ফিটনেস সে আগের মতো আর নাই, বোঝা যাইতেছে যে ধীরে ধীরে ফিটনেস নষ্ট হইতেছে আমাদের। এই ট্রেকিংটা আসার পিছনে আসলে উদ্দেশ্য হচ্ছে যে ফিটনেসটা ভালো করে চেক করে নেয়া কি অবস্থা। তো এর আগে তো খুব নর্মাল জায়গা টায়গাগুলোতে গেছি, ট্রেকিংয়ে যাইনি।
না না, কেন শ্রীমঙ্গল গেলাম না?
ও হ্যাঁ, বা শ্রীমঙ্গল এর চেয়ে কাছে ছিল, বুঝছো? শ্রীমঙ্গলের চেয়ে কাছে ছিল, কাছাকাছি ডিস্টেন্সই। তো আসা উচিত আমার মনে হয় এখানে এসে, করোনা টরোনার ঝামেলা নাই, ফাঁকা ঠাকা, আস্তে আস্তে একটু ট্রেকিংয়ে আসলে পরে শরীরটা একটু বোঝা যায়। যদিও রোদ কষ্ট হয়, বাট তারপরেও। ওরা কি এমনি ঢুকছে নাকি উপর দিয়ে ঢুকছে ভাই?
ট্রেকার ইমন ভাই, ট্রেকার মিজানুর রহমান মিজান ভাই।
এটা অবশ্য আমাদের, এটা হচ্ছে অনেকটা ওই যে ইয়াটা আছে না, এর আগে আমরা গেছিলাম সুবলং একটা ঝর্ণা, আমরা একটু কষ্ট করে একবারে সোজা চলে আসছি, চাইলে এদিক দিয়ে আসা যায়।
উঠেন ভাই, উঠেন ভাই। দেখছেন এই জায়গাটা থেকে কিন্তু সুন্দর, প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু একটা সৌন্দর্য আছে।
ভাই
ওই যে সমুদ্র ভাই, হ্যাঁ ওই যে সমুদ্র, কই পেলেন সমুদ্র মানে ওটা কি সমুদ্র ভাই ওটা দেখছেন?
ওই পাইলে হ হ হ হ হ।
আমরা প্রয়োজনে ড্রোন পাঠায় ভালো করে দেখা আসবো ওই জায়গায় কি আছে, ঠিক আছে?
নাস্তা খাইনি তো তখন সকালবেলা।
পড়ে গেলে মাজারে দিব আমার, এর আগে তৈরি এটা খইয়া থরি।
ইব্রাহিম বাবার মাজার খাদেম হইল গিয়া ইয়া ইমন।
বাবা তোর দরবারে সব পাগলেরই খেলা। হ্যাঁ,
এক মিনিট লই,
এইরকম রাস্তা হলে কোনো কষ্টই না।
এত সহজ হইলে পরে আর আইসা লাভ কি?
তাহলে তো আমরা ওই রমনা পার্কে যাই হাঁটতাম ভাই,
রমনা পার্ক না ইয়াতে
আমি যেতে কোন দিকে আমিও জানি না।
সাবধানে।
নাহলে কিন্তু সবার অবস্থা।
আপু আমি নিচে নাই মাঝে।
তো সকালের দিকে যদিও রোদ ছিল না, বাট এখন অনেক রোদ উঠে গেছে, দুপুর হয়ে গেছে তো প্রায় 12:30 একটার মতো বাজে।
এখন দুপুর হয়ে যেতেছে, রোদ একটা মতো, পৌনে একটা। খুব গরম, খুব গরম, খুব গরম।
রোদ ওঠার কারণে একটু গরম লাগতেছে আর কি। তো আমরা একেবারেই উঠে গেছি প্রায়, আর একটু অল্প একটু উঠতে হবে, তাহলেই হয়ে যায় আমাদের ওঠা। এটা আসলে উচ্চতা খুব বেশি না থাকলেও কঠিন আছে, এটা মানতে হবে।
খাড়া,
খাড়া তো, যার কারণে কম্পারেটিভলি ওইভাবে ধরতে গেলে আমার মনে হয় যে কেওক্রাডাংয়ের চেয়ে, কেওক্রাডাংয়ের এক্সপিরিয়েন্স আছে আমাদের, কেওক্রাডাংয়ের চেয়ে এটা আরও বেশি
অনেক খাড়া। কেউ কাটান ডিস্টেন্স বেশি।
অনেক খাড়া তো। হ্যাঁ, এখন তো কেওক্রাডাংয়ে গাড়ি নিয়ে চলে যায়। আমরা চলে আসছি একেবারে পাহাড়ের এই যে সামনে, হুমায়রা পেরেশান। ওই যে ওইটা হচ্ছে নিচের মন্দিরটা, চলে আসছি আমরা। এদিকে সেই বাতাস রে ভাই, এদিকে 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 চলে আসছি আমরা। এদিক দিয়ে নামা। হ্যাঁ, হচ্ছে মন্দির, কি আছে এদিকে? এটা হচ্ছে মন্দিরের পাশটা, আর এদিক দিয়ে হচ্ছে মন্দিরের এন্ট্রেন্স। তো আমরা এখন নেমে যাব। ভাই নেমে যাব, চলেন।
ছবি তুলবো না?
ও এখন
চন্দ্রনাথ থেকে নেমে যাচ্ছে।
চন্দ্রনাথ থেকে নেমে যাচ্ছি। আসলে খুব বেশি সময় এখানে স্টে করার কিছু নাই, আসলাম, আসার পরে একটু রেস্ট নিলাম, একটু ড্রোন শুট নিলাম। আসলে এখানে এমন তো না বেশি কিছু যে আছে তা না, তেমন কোনো কিছুই নাই, জাস্ট মন্দিরটা এখানে। আর এখানে একটু বসার একটা জায়গা আছে, উপরে ছোট একটা দোকান আছে না, পানি টানি পাওয়া যায়, বিস্কিট টিস্কিট পাওয়া যায় আর কি।
হুম
আমাদের আরো বেশ কয়েকটা স্পট কাভার করার কথা আছে আজকে, দেখি এগুলো কাভার করতে পারি কিনা।
হুম
এখন আমরা এখন নামছি। মারাত্মক খাড়া, দেখছো কি লেভেলের খাড়া,
হুম
এই সাইড দিয়ে তুই
সামনে তুই ইয়া ফালা।
একেবারে খাড়া।
ওই সাইড দিয়ে আয়। হ্যাঁ, সাইড দিয়ে, এই সাইড দিয়ে বড়
খুবই সাবধানে নামতে হবে এখানে, এবং আসলে বৃষ্টির দিনে অ্যাভয়েড করাই ভালো।
না না, এই যে তুই আগে লাঠিটা সামনে ফালা, ফালায়
এই লেভেলের খাড়া,
একদম রিক্স রে ভাই।
নামো।
এরা যে একটা নামুক, এই নামুক নামুক, আস্তে আস্তে নাম, এরা নামুক আস্তে আস্তে। সবাই একটু রিক্স।
প্রচুর খাড়া, অনেক খাড়া ছিল এই পোর্শনটা।
হুম, এর জন্য এই দিক দিয়ে উঠা ইয়ে করা।
হ্যাঁ, এই জন্য এই দিক দিয়ে ওঠাটা ঠিক হবে না, এদিক দিয়ে না ওঠাই ভালো। অনেকে অবশ্য ভুল পথে এদিকে চলে আসে, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয় তখন।
তবে এটা আসলে নামার রাস্তা, আর
ইজিলি নামা যাবে, বাট একটু কেয়ারফুলি নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইজিলি নামা যাবে, কিন্তু কেয়ারফুলি। একেবারে চন্দ্রনাথ যত সহজে আমরা আসলে মনে করি ততটা না, মোটামুটি ভালোই ডিফিকাল্ট আছে, যেহেতু আমাদের দেশের মানুষ আসলে ওইভাবে
ট্রেকিং এর জন্য বেস্ট, যারা ছোটখাটো ট্রেকিং করতে চায়, বান্দরবানের গহীনে কেউ যেতে চায় না যারা, ওদের জন্য বেস্ট।
ট্রেকিংয়ের জন্য অনেক ভালো। হ্যাঁ, ছোটোখাটো ট্রেকিংয়ের জন্য বেস্ট। ঢাকা থেকে কাছেই, প্রায় 200 কিলোমিটারের মতো দূর না ঢাকা থেকে।
মেন রোড থেকেই পাহাড় দেখা যায় ওইরকম।
মানে ছোটোখাটো অনেক কিউট একটা ট্রেকিং আমার কাছে মনে হয়েছে এটা আর কি। ঠিক আছে, মোটামুটি একেবারে মানে ফালাই দিতে পারবে না তুমি, তবে পারবে সবাই, পসিবল না এমন কিছু না। যারা একটু দুর্বল টাইপস অফ তারা একটু রেস্ট নিয়ে নিয়ে খুব সুন্দরভাবে এই ট্র্যাকটা কমপ্লিট করতে পারবে। ছাগল কি এটা?
পাগল না এরা,
ছাগলই তো।
এমন কেন?
শরবত খাবো না ভাই?
লেবুর পানি লবণ দেয়া, লবণ দেয়া, যে ঘাম বাইরেছে এটা খাওয়া উচিত।
না ভাই, লেবু পানি ভাল লাগে নাই তখন। ওরে আমি ভয় পাইতেছি, ওই আমারে ভয় পাই।
এদিকে এই যে চাচার কামড় দেই।
ভালো সর্বনাশ, সর্বনাশ।
ভাই সাবধানে,
ভাই জীবন শেষ। এই যে আমার চাচা মনে করেন তো না, সরি
ভাই কথা কই
মাইরাল চেরি
সমস্যা নাই, কথা কাটে দিব, ভিডিও লাগাই দিব।
কথা কেটে ভাই।
ও মিজান ভাই, খুব কষ্ট করে ভিডিও করতেছে আর আমরা নিচে নামতেছি।
হ্যাঁ হ্যাঁ
তুমি আর কত নিচে নামবা?
ভাই চাচা, যত নিচে নামা যায়।
হ্যাঁ
একজন লাগে তো একজন করবো, দশজন পড়বো কি? দশজন নিচে চাচা হ্যাঁ দেবো না।
হ্যাঁ,
আমি 80 বছরের বুড়া মানুষ একজন, আমার যে নামতে কত কষ্ট হচ্ছে ভাই।
এই আল্লাহ তোমরা ধরা দে
ভাই 5 টাকা দিব ভাই।
জোস তো ভাই, মিজান ভাই, জায়গাটা দেখ না ভাই।
প্রত্যেকটা জায়গায় ভিউ সুন্দর ভাই।
এখানে একটা ঝর্ণা থাকলে সেই হইতো না?
আরেকটা ইয়া করবা, আমরা টাকা দিতেছি
নাই মা
তাহলে হুন্ডা চালায় গেলে পরে রাইতে থাইকা তারপরে ট্রেকিং করতে হবে ভাই। সারা রাত গাড়ি চালায় ট্রেকিং করা ভাই মজা হইব না।
না না, বান্দরবন থাইকা ভাই সকাল
ভাই,
আজকে কি করবো আমরা এখন?
আজকে চট্টগ্রামে যাবো কি আবার?
বর্ষার মধ্যে ডুবে যাবো না, সাঁতার তো জানি।
ভাই দেখি অভিনব পদ্ধতি আবিষ্কার করে ফেলছে একটা।
এমনি নামতেই তো ভালো লাগে।
বাহ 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 বাহ, অনেক ইউনিক একটা ইয়া। ট্রেকিং শেষ করলাম, এখানে একটু রেস্ট নিচ্ছি। আর ট্রেকিংয়ের এক্সপিরিয়েন্সের কথা যদি বলা যায় তাহলে বলবো বেশ ভালো। আর একটা বিষয় হইতেছে কি, যেখানে মোটামুটি একটু ভালো স্ট্যামিনার লোকেরই দরকার। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করবো আজকে। Thank you very much for watching.